আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
সোনারপুরের চৌহাটিতে বিজেপি কর্মী ও তার পরিবারের লোকজনের উপর হামলা, ধারালো অস্ত্রের কোপ। ঘটনায় আক্রান্ত একই পরিবারের তিনজন। অভিযোগের তীর তৃণমূলের দিকে, অভিযোগ অস্বীকার করেন স্থানীয় কাউন্সিলর।
আমাদের যে কোপ খেয়েছে উনি গোবিন্দ অধিকারী, উনি আমাদের ভারতীয় জনতা পার্টির প্রাক্তন বুথ সভাপতি। যারা মেরেছে ওরা তৃণমূলের হচ্ছে পার্টি করে, কারণ যখন অশান্তি হয়েছিল তখন বলেছিল যে আমরা তৃণমূল করি, আমরা দেখে নেব। হুম হচ্ছে এ ব্লক থেকে কিছু আহ ভাড়াটে ছেলেও এসেছিল, এসে শাসিয়ে ফাঁসিয়ে গেছিল, কিন্তু গোবিন্দ
না না, এটা তৃণমূলের বা বিজেপির কোনো ব্যাপার নেই, কারণ আমাদের ওয়ার্ড ভীষণ শান্ত, ভীষণ। এখানে কোনো রকম কোনো রকম পলিটিক্যাল ডিস্টারবেন্স অতীতেও নেই, আজও নেই। আমরা।
শনিবার ভোররাতে সোনারপুর চৌহাটির বাসিন্দা গোবিন্দ অধিকারীর বাড়ি থেকে চিৎকার, চেঁচামেচি ও আর্তনাদ শুনতে পায় স্থানীয় বাসিন্দারা। সাথে সাথেই স্থানীয়রা তার বাড়িতে গিয়ে রক্তাক্ত অবস্থায় দেখতে পায় গোবিন্দ অধিকারী এবং তার স্ত্রী নমিতা অধিকারী ও তার ছেলেকে। সাথে সাথে সোনারপুর থানায় খবর দিলে পুলিশ এসে তাদেরকে উদ্ধার করে চিকিৎসার জন্য এমআর বাঙ্গুর হাসপাতালে নিয়ে যায়। ঘটনায় গুরুতর জখম গোবিন্দ অধিকারী। সম্প্রতি হয়ে যাওয়া লোকসভা নির্বাচনের বিজেপির পোলিং এজেন্ট ছিলেন একশো উননব্বই নম্বর বুথে। হামলাকারীরা তাকে মারধর শুরু করলে তার স্ত্রী নমিতা অধিকারী ও ছেলে গোবিন্দ অধিকারী তাকে বাঁচাতে গেলে আক্রান্ত হন তারাও। তাদের উপর হামলা চালানো হয় ধারালো অস্ত্র দিয়ে। গুরুতর আশঙ্কাজনক অবস্থায় প্রথমে এমআর বাঙ্গুর হাসপাতালে ও পরে এসএসকেএম এর ট্রমা কেয়ারে স্থানান্তরিত করা হয়েছে বলেই পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়। বিজেপির বক্তব্য, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরাই এই হামলা চালিয়েছে।
ঘটনা বলতে ইলেকশনের মোটামুটি এক সপ্তাহ আগে একটা কুকুরকে কেন্দ্র করে পাশের বাড়ি আর ওই এর যাকে হচ্ছে আজকের কুকুর কোপ খেতে হয়েছে, একটা অশান্তি হয়, তাই নিয়ে একটু থানা পুলিশ হয়েছিল, কেস কামারি হয়েছিল এবং ভোট মিটে যায়। উনি আমাদের যে কোপ খেয়েছে উনি গোবিন্দ অধিকারী, উনি আমাদের ভারতীয় জনতা পার্টির প্রাক্তন বুথ সভাপতি এবং এই ইলেকশানে ও পোলিং এজেন্ট হয়েছিল। এবারে মোটামুটি আমরা এই চব্বিশ নম্বর ওয়ার্ডে ভারতীয় জনতা পার্টি বিশাল অঙ্কে আমরা লিড করেছি এবং ওরা যারা মেরেছে ওরা তৃণমূলের হচ্ছে পার্টি করে, কারণ যখন অশান্তি হয়েছিল তখন বলেছিল যে আমরা তৃণমূল করি, আমরা দেখে নেব। হুম।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six. ঘটনাকে কেন্দ্র করে সকাল থেকেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। যদিও স্থানীয় কাউন্সিলর রাজীব পুরোহিতের বক্তব্য, একটি কুকুর মারার ঘটনাকে কেন্দ্র করে পুরনো বিবাদের জেরেই এই গণ্ডগোল, এর সাথে রাজনীতির কোনো যোগ নেই, এটা সম্পূর্ণই পারিবারিক বিবাদ।
দিন আগে একটা কুকুর মারাকে কেন্দ্র করে একটা কেস হয়েছিল। তা সেখানে সুভাষ দেবনাথের পরিবারের তিনজন তিনজনের নামে কেস হয়েছিল। কেসটা করেছিল পার্শ্ববর্তী গোবিন্দ অধিকারী। এবার গোবিন্দ অধিকারী কেসটা করবার পর ওনাদের তিন তিনজনেরই জামিন হওয়ার হয় এবং তারপর সোনারপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক আশিসবাবু বিষয়টা দেখেছেন এবং তারাই অফিসার তারই অফিসার রাজীববাবু, রাজীব সাউ, তিনি বসে দুপক্ষকে নিয়ে বসে একটা নেগোসিয়েশনের করার কথা দু একদিনের মধ্যে। কিন্তু আজকে ভোরবেলা প্রায় তিনটে কুড়ি নাগাদ যখন আমার কাছে ফোন আস এসছে, তখন ভাঙড় হাসপাতালে তিনজনকে নিয়ে যাওয়া হয়েছে। তিনটে কুড়িতে চপার দিয়ে তিনজনকে কোপানো হয়েছে।
যারা আক্রান্ত হয়েছে তাদের মধ্যে একজন বিজেপির মানে বুথ এজেন্ট ছিল, তৃণমূলের দিকে অভিযোগ করছে স্পষ্টত ওরা, এই বিষয়টা কি বলবেন?
হুম না না, এটা তৃণমূলের বা বিজেপির কোনো ব্যাপার নেই, কারণ আমাদের ওয়ার্ড ভীষণ শান্ত, ভীষণ। এখানে কোনো রকম কোনো রকম পলিটিক্যাল ডিস্টারবেন্স অতীতেও নেই, আজও নেই। আমরা সবাই একসঙ্গেই চলাফেরা করি, একসঙ্গে থাকি, একসঙ্গে খাই, একসঙ্গে আড্ডা মারি। এটা দুটো পরিবারের মধ্যে গণ্ডগোল। আর দুটো পরিবারের মধ্যে যে গোবিন্দ অধিকারী যিনি আক্রান্ত হয়েছেন তিনি বিজেপি করেন, আর যিনি যার নামে অভিযোগ, যাকে পুলিশ ইতিমধ্যেই অ্যারেস্ট করেছে, তার তিনি কিন্তু কোনো পলিটিক্যাল লোক নয়।
ঘটনায় দুজনকে আটক করেছে পুলিশ, সুভাষ দেবনাথ ও সুমিত দেবনাথ। এরা বাবা ও ছেলে। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে ঘটনায় গ্রেপ্তার মূল অভিযুক্ত, নাম অর্চন ভট্টাচার্য, সোনারপুর এলাকাতেই বাড়ি। অর্চন কি কারণে এভাবে ধারালো অস্ত্র নিয়ে তিনজনের উপর আক্রমণ চালালো সে ব্যাপারে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ।
Medico multi speciality clinic ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।